আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এপিসোডে। আজকে দেখাবো দুটো ডিম দিয়ে ভ্যানিলা কেক তৈরি। তো প্রথমেই আমি দুটো ডিম আর 1/3 কাপ চিনি নিয়েছি, নিয়ে এটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। বিট করার সময় মাঝে মধ্যে অবশ্যই স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিতে হবে, তাহলে ভিতরে চিনি থাকলে সেটা গলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া আমার আগের ভিডিওতে পরিমাণটা ঠিকমতো দেওয়া আছে, চাইলে আপনারা আগের ভিডিও থেকে দেখে নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ আটা, 1.5 চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চামচ বেকিং পাউডার নিয়ে আমি এটা ডিমের ম্যারাঙের সঙ্গে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। এরপর 6 ইঞ্চি মোল্ড নিয়েছি, তাতে বেকিং পেপার বিছিয়ে দিয়ে এই কেকের বাটারটা আমি এখন ঢেলে দিব। ডিমের ম্যারাং তৈরি করার সময় আমি 2 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারিনি, দুঃখিত, আপনারা দিয়ে দিবেন। এই তো চুলায় আমি বেক করে নিয়েছি, কতটা পারফেক্ট হয়েছে দেখলেই হয়তো বা বুঝতে পারছেন। এরপর আমি দুটো স্লাইস করে নিব। এখানে তিনটাও করা যেত, কিন্তু খুব পাতলা হয়ে যাবে, তাই আমি দুটাই করে নিচ্ছি। 1 পাউন্ড কেকের জন্য 1 কাপ হুইপ ক্রিম যথেষ্ট। আমি এটা এখন বিট করে নিব। আমি বিটারের কাটা 3-তে দিয়ে আমি এটা বিট করে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে অবশ্যই নাড়াচাড়া করে নেবেন, তাহলে পাশে যেগুলো লেগে থাকে সেগুলো সমানভাবে বিট হয়ে যায়। এই তো আমার হয়ে গেছে, দেখেন উপর করলেও পড়ছে না, তখন বুঝে নেবেন বিট করা হয়ে গেছে। এরপর আমি এখন কেক ডেকোরেশন করে নিব। আমার মতো যারা নতুন কেক নিয়ে কাজ করছেন তারা এইভাবে কাজ করলে আশা করি অনেক উপকার পাবেন। আমি এইভাবে আস্তে আস্তে কাজ করি এবং কাজটা শিখতেছি, হয়তো বা প্র্যাকটিস করতে করতে আরও উন্নত হবে আমার কেকের কাজগুলো। তো আমি আমার কাজটা সহজ করার জন্য হুইপ ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যেই তুলে নেই, নিয়ে এইভাবে দেই যেটা সমান তালে কেকের ভিতরে লেয়ারগুলো পড়ে। কেকটা আমি গরম গরম কেটেছিলাম, যার কারণে কেক কাটার সময় এলোমেলো হয়ে গেছে। এটা কিছুক্ষণ দমে রেখে ঠান্ডা করে তারপর কাটতে হয়, তাহলে স্মুথলি কেকটার স্লাইস হয়। ডেকোরেশনে ফিনিশিং আনার জন্য এরকম স্প্যাচুলা দিয়ে ঘুরাই নেবেন, দেখতেও সুন্দর লাগবে। আমি এখন কালার মিক্সড করে নিচ্ছি।
এখানে কিন্তু আলতোভাবে নাড়তে হবে, এলোমেলো করলে হুইপ ক্রিমটা নরম হয়ে যাবে, তখন আর ফুলটা সুন্দরভাবে হবে না। পার্পল কালারটা যদি একটু গাঢ় করতে চান তাহলে অবশ্যই এক ফোঁটার জায়গায় 2 ফোঁটা দিলে একটু গাঢ় হবে। আমি খুব একটা গাঢ় করব না, যার কারণে জাস্ট এক ফোঁটা দিয়েই কালারটা চলে এসেছে দেখেন। এরপর আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন করে নিচ্ছি। আমার চ্যানেলের ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আমি নতুন, আমি যেটুকু যেভাবে শিখছি আপনাদেরকে ওইভাবে শেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ একটু হলেও উপকৃত হবেন। আমি কারো থেকে না, আমি নিজে এভাবে দেখে দেখে একটু একটু করে কাজ শিখছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কেকটার অর্ডার ছিল জাস্ট 1.5 ঘন্টা সময় ছিল আমার হাতে, এই 1.5 ঘন্টার মধ্যে আমাকে রেডি করে দিতে হয়েছে। তো যার কারণে আমি খুব একটা ভালো করে ফিনিশিং নিয়ে আসতে পারছি না। যখন অল্প সময়ের মধ্যে কেউ কেকটা অর্ডার করে তখন কিন্তু মাথায় একটা প্রেশারও থাকে যে এই সময়ের মধ্যে আমাকে রেডি করতে হবে। তো মাথায় একটা প্রেশার কাজ করছিল যে পারবো কি না আদৌ। তো যাই হোক, তাড়াহুড়া করে আমি এটা রেডি করছি। আর এটা এমনভাবে রিকোয়েস্ট করেছে যে আপনার কেক ছাড়া আমি অন্য কেক নিবই না, যার কারণে আমাকে অর্ডারটা নিতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব একটা খারাপ হয়নি। এই তো অলমোস্ট ডান।